একটা মেয়ে আমাকে আন্ডার এস্টিমেট করে চ্যালেঞ্জ করেছিল, বলেছিল তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখাতে পারিস। My main purpose is to give you something so that you can take the decision. If you fail to take the correct decision, so you have to suffer in the long run in future.
ক্লাসে এভাবেই ইংরেজি পড়াচ্ছেন। বাড়িতে প্রবেশের সময় কিংবা বন্ধু বান্ধবের সাথে দেখা হলেও ইংরেজিতে অনর্গল কথা বলছেন।
One second, just I would like to speak with you.
Okay, what?
So where are you from?
Holland, Netherlands. Netherlands.
Netherlands. So it is very nice country. So I had a passion to visit the state. So what are you doing in this place?
We give swim lessons in the river.
বলছি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার হালুয়া গ্রামের মোস্তাফিজুর রহমান মিশুর কথা, যিনি এখন তরুণদের কাছে এক অনুপ্রেরণার নাম। ঝোপঝাড়ে বসে ইংরেজি চর্চা শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত হয়েছেন english boy মোস্তাফিজ নামে।
আমার একটা ইমোশনাল স্টোরি রয়েছে এখানে উঠে আসার পেছনে। আমি কিন্তু একটা প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসবাস করছি, সেখানে ইংলিশ বোঝা তো দূরের কথা, ইংলিশে কথা বলা তো দূরের কথা, এইটা নিয়ে চিন্তা করারও কারো সামর্থ্য ছিল না একসময়, এটা বাস্তব। তবে আমি এখান থেকে স্বপ্ন দেখেছিলাম যে আমি ইংলিশে অনর্গল কথা বলবো এবং বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবো। এই স্বপ্নগুলো আমার উদিত হয় যখন আমি ক্লাস 8-এ পড়ি। তখন থেকে আমি স্বপ্নগুলো দেখতে শুরু করি এবং সে অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করা শুরু করি এবং এতে অনেক অবস্ট্যাকল রয়েছে, বাধা বিপত্তি রয়েছে। সো তারপর আমি এই বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
শৈশব থেকে প্রতিকূলতা আর গ্রামের মানুষের কটাক্ষ উপেক্ষা করে নিজের লক্ষ্যপানে ছুটেছেন মোস্তাফিজ। ইংরেজি চর্চার সময় যখন অনেকেই উপহাস করেছে, তখনও থেমে থাকেননি। তার জীবনের মোড় ঘুরে যায় প্রিয় মানুষের দেওয়া এক চ্যালেঞ্জে।
মোস্তাফিজ যখন অনেক ছোটো আইডি ছিল, ভিডিও করছে, ওর ক্যামেরা ধরার একটা লোক ছিল না। ওই সবসময় সবাইকে বলছে যে আমার ক্যামেরাটা একটু ধরো। অনেকেই ছিল ধরেনি, কিন্তু আমি ওর পাশে ছিলাম, ক্যামেরা ধরছি। আজকে এত বড় হয়েছে, সবাই চেনে, সারা বাংলাদেশে সবাই ওকে চেনে।
বাপ মা কোনো চেষ্টা করে নাই, নিজে নিজে এত কিছু এত দূর গেছি, খুবই ভালো। আমরা এত খুশি হয়েছি ওই অত দূর গেছে, তাকে বাপ মায়ের কোনো চেষ্টাই লাগে নাই, নিজে নিজে একলা একলা তাই এত দূর চলে গেছি।
শর্ত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারলে একসঙ্গে রিকশায় পুরো ঢাকা ভ্রমণ করবেন। সেই চ্যালেঞ্জ গ্রহণ করেই অক্লান্ত পরিশ্রম করে 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস বিভাগে ভর্তি হতে সক্ষম হন মোস্তাফিজ। তবে ভর্তির পর সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে নিজেকে নতুনভাবে গড়ে তোলার শপথ নিয়েছেন তিনি।
একটা মেয়ে আমাকে আন্ডার এস্টিমেট করে চ্যালেঞ্জ করেছিল, বলেছিল তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখাতে পারিস, আমি তোর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রিক্সায় করে ঘুরবো। আজকে আমাদের নবীনবরণ অনুষ্ঠান থেকে আমি এই বিষয়টা নিশ্চিত করতে চাই, I reject your proposal. এটা আমার অহংকার নয়, এটা আমার প্রতিবাদ।
বর্তমানে তিনি শুধু ইংরেজিতে দক্ষ হচ্ছেন না, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত ইংরেজি শেখার ভিডিও প্রকাশ করে তরুণদের অনুপ্রাণিত করছেন। তার তৈরি ভিডিওগুলো ভাইরাল হয়ে থাকছে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
Water should score one goal right now. It is a golden opportunity for the players of Water right now.
গ্রামের তরুণরা যেন সহজভাবে ইংরেজি শিখতে পারে সেই লক্ষ্যে কাজ করছে মোস্তাফিজ।
Make awareness among the people. Actually, the people who are living in village are not educated. So the most of the problems they are creating. So we have to inspire them, we have to teach them the right things that if we lagging behind, so we cannot keep pace with the developing world. আমরা যদি ডেভেলপিং ওয়ার্ল্ডের সাথে তাল মিলিয়ে চলতে চাই, ইংলিশ শেখার বিকল্প নাই। এই বিষয়টা গ্রামের মানুষদেরকে, বাংলাদেশের মানুষদেরকে জানাতে হবে। অনেকেই জানে, তবে অনেক মানুষ এখনও জানে না। আমরা যদি এটা জানাতে সক্ষম হই, তাহলে এই মানুষগুলো আর সমালোচনা করবে না। তাহলে যারা সমালোচনার সম্মুখীন হয়ে পিছিয়ে যাচ্ছে, তারা কখনো পিছাবে না, সামনে এগিয়ে যেতে পারবে।
এলাকাবাসী ও সহপাঠীরা জানান, মোস্তাফিজের অদম্য প্রচেষ্টা তরুণ প্রজন্মের জন্য এক বিরল অনুপ্রেরণা। তাদের বিশ্বাস, ভবিষ্যতে দেশের জন্য সুনাম বয়ে আনবেন english boy mustafiz.